আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Sultan's dine নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রেস্তোরাঁটি ইনভেন্টরি অফিসার বা স্টোর ম্যানেজমেন্ট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। এগারো অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Sultan's dine, পদের নাম ইনভেন্টরি অফিসার বা স্টোর ম্যানেজমেন্ট, লোকবল নিয়োগ দশ জন, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, অন্যান্য যোগ্যতা রেস্টুরেন্টে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ কমপক্ষে তিরিশ বছর, কর্মস্থল যে কোনো স্থানে, বেতন তেরো থেকে পনেরো হাজার টাকা মাসিক, অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, বছরে দুইটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।